আমার পাশের এলাকার একটা ছেলে ছিল, তার নাম ছিল রনি। রনি ভিডিও বানানোর খুব শখ ছিল, সে ইউটিউবিং করবে, কন্টেন্ট ক্রিয়েশন করবে, কিন্তু তার কাছে ছিল না ভালো কোনো ক্যামেরা, ভালো কোনো মাইক্রোফোন। তবুও সে ভাবলো যতটা সম্ভব ভালো কন্টেন্ট বানাবো, মানুষ আমাকে দেখবে। প্রথম দিকে তার ভিডিওগুলো কেউ দেখতো না, সাবস্ক্রাইবও বাড়ছিল না। রনি হতাশ হয়ে ভাবলো, আমি তো চেষ্টা করছি, কিন্তু কেন আমার ভিডিওতে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না। এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। সে বুঝতে পারেনি যে কিছু কিছু ভুল সে করছে। একদিন রনি খেয়াল করলো যদি সে কিছু ভুল ঠিক করতে পারে তাহলে তার চ্যানেল খুব ভালো করবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো পাঁচটি ভুল যেগুলো রনি প্রথমে করেছিল। এই পাঁচটি ভুল যদি তুমি না করো তাহলে তোমার চ্যানেল খুব সহজে ভাইরাল হবে, খুব সহজে গ্রো করবে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। রনি প্রথমে যে ভুলটি করেছিল সেই ভুলটি হচ্ছে সঠিক কন্টেন্ট নির্বাচন করে নাই, তার চ্যানেলের জন্য সঠিক কন্টেন্ট নির্বাচন করে নাই। সে যে কোনো ভিডিও আপলোড করে ফেলতো তার চ্যানেলে, কিন্তু সে বুঝতে পারলো যদি সে এক ধরনের ভিডিও বানায় তাহলে বেশি দর্শক আকর্ষণ হবে, অর্থাৎ বেশি দর্শক দেখবে। এর জন্য পর থেকে সে এক ধরনের ভিডিও আপলোড করতে থাকে, তার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করতে থাকে। তারপরে দুই নম্বরে সে যে ভুলটা করতো সেই ভুলটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতো না, অর্থাৎ সে নিয়মিত কন্টেন্ট আপলোড করতো না। কিন্তু একদিন সে বুঝতে পারলো নিয়মিত ভিডিও আপলোড করতে হবে যাতে দর্শকরা আসতে থাকে। সুতরাং আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে সে এখানে কাজ করতে আসে নাই, সুতরাং আপনার ইউটিউব চ্যানেলকে সে প্রমোট করবে না, আপনার চ্যানেলকে ইউটিউব অ্যালগোরিদম র্যাঙ্কে পাঠাবে না। এজন্য আপনাদেরকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে যাতে ইউটিউব অ্যালগোরিদম বুঝে সে এখানে কাজ করতে আসছে। তারপরে তিন নম্বর যে ভুলটা করতো রনি, সেই ভুলটা হচ্ছে ভুল টাইটেল এবং থাম্বনেল ব্যবহার। রনি জানতো না সঠিক টাইটেল আর আকর্ষণীয় থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ। পরে যখন সে এসব শিখলো তখন তার ভিডিও অনেক বেশি মানুষ দেখলো, সুতরাং তার চ্যানেলটা ভাইরাল হলো, তার চ্যানেলটা র্যাঙ্কে পাঠালো ইউটিউব অ্যালগোরিদম। তো আপনাদেরকেও আপনাদের চ্যানেলে আকর্ষণীয় টাইটেল এবং আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে। তারপরে রনি সবচেয়ে বড় যে ভুলটি করতো সেই ভুলটি হচ্ছে সিও এবং কিওয়ার্ড ব্যবহার করতো না। ইউটিউবে সিও এবং কিওয়ার্ড ব্যবহার করা কতটা গুরুত্বপূর্ণ সে এটা জানতো না। তবে যখন সে এটা বুঝতে পারলো সিও এবং কিওয়ার্ড ব্যবহার না করলে আমার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে না, আমার চ্যানেলের ভিডিও ইউটিউব র্যাঙ্কে পাঠাবে না, তখন সে সুন্দর করে আগে সিও করা কিভাবে শিখে নিল। তারপরে সে এই সিও করা শিখে সুন্দর করে তার কন্টেন্টের মধ্যে সে সিও করা শুরু করলো। তখন তার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করলো, কন্টেন্টের ইউটিউব অ্যালগোরিদম র্যাঙ্কে পাঠালো। তো আপনাদেরকেও আপনাদের চ্যানেলে সুন্দর করে সিও সাজাইয়ে সার্চেবল কিওয়ার্ড রিসার্চ করে আপনারা আপনাদের কন্টেন্টের ট্যাগে অথবা ডেসক্রিপশনে বসিয়ে দিবেন, দেখবেন ইউটিউব অ্যালগোরিদম এমনি সার্চে দিবে। তারপরে সে যে ভুলটি করতো সেই ভুলটি সে শুধরাইয়ে আমাকে বলল, ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার চ্যানেলকে অনেক গ্রো করে দিয়েছেন। আমি বললাম আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, তুমি কাজ করেছো, আমি শুধু কিছু স্টেপ বললাম, সেই স্টেপ অনুযায়ী তুমি কাজ করেছো।
তারপরে সে যে ভুলটি করতো, পাঁচ নম্বরে সর্বশেষ যে ভুলটি করতো সেই ভুলটি হচ্ছে দর্শকদের সঙ্গে সে সম্পর্ক রাখতো না। সে কমেন্ট করলে দর্শকরা সেই কমেন্টের উত্তর দিত না। পরে যখন সে কমেন্টের উত্তর দিতে শুরু করলো এবং লাইভ সেশন করলো, তখন তার চ্যানেল আরো জনপ্রিয় হতে লাগলো। সুতরাং তার চ্যানেলটা মনিটাইজ হলো। মনিটাইজ হওয়ার পর সে তার চ্যানেল থেকে এখন ইনকাম পর্যন্ত করতেছে। তো সে আমাকে শেষ পর্যন্ত ধন্যবাদ দিল। তো আপনারাও আপনাদের চ্যানেলে এই পাঁচটি ভুল সুন্দর করে শুধরান, দেখতে পারবেন আপনাদের চ্যানেলটা ভাইরাল হবে, র্যাঙ্কে পাঠাবে, আর আপনিও আপনার চ্যানেলে মনিটাইজেশন করে ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি উপকারী মনে করেন তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।